আজ ১১ নাম্বার রোজা চলছে, আজ বুধবার। যে কোনো সময় নবীজির শিখানো ছোট্ট দোয়াটি ৫ বার পড়ুন। আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। আজ বুধবার ১১ নাম্বার রোজা চলছে, আল্লাহ পাকের রহমতের দরজাগুলা খোলা আছে। আপনি এই ছোট্ট দোয়াটি ৫ বার পড়ে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। বিপদ দূর করে দিবেন, রহমত নাজিল করবেন, গুনাহ মাফ করে দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন। এই মাস রহমতের মাস, রমাদান মাস মাগফিরাতের মাস, রমাদান মাস নাজাতের মাস। সম্মানিত মা বোন, প্রত্যেক দিন প্রত্যেক রমাদানে গুনাহ মাফের ছোট্ট ছোট্ট শ্রেষ্ঠ দোয়াগুলো আপনাদেরকে বলে দেই। খুব মনোযোগের সাথে, সতর্কতার সাথে, ইতমিনানের সাথে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে পড়ুন। গুনাহগুলা যিনি মাফ করে দিবেন তিনি হলেন আল্লাহ। অনেকে বলেন যে হুজুর, আমাদের পরিবারের মধ্যে অশান্তি লেগেই থাকে, পরিবারে আয় উন্নতি হয় না, পরিবারের মধ্যে বরকত হয় না। আপনি কি জানেন আপনার পরিবারে কেন অশান্তি হয়, কেন বরকত হয় না, কেন পরিবারে ঝাই ঝামেলা লেগেই থাকে? এর পিছনে একটি বিরাট কারণ আছে। কারণটি হলো আপনার পরিবারের লোকজন, আপনি নিজে এমন পাপ করেছেন, এমন গুনাহ করেছেন যে গুনাহের কারণে দয়াময় আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি নারাজ, আপনার প্রতি রাগান্বিত হয়ে আছেন। ওই পাপের কথা আপনি ভুলে গেছেন, কিন্তু আল্লাহ পাক ভুলে যান নাই। এখন পর্যন্ত আপনি তওবা করলেন না, ক্ষমা আল্লাহ পাকের কাছে চাইলেন না। এই জন্য আপনার পরিবারে অশান্তি, দুশ্চিন্তা, পেরেশানি, অভাব অনটন লেগে আছে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইলেই আল্লাহ পাক বেশি খুশি হয়ে যান। আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক বলেন, হাবিব আপনি বলে দেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা, আল্লাযীনা আসরাফু, তোমরা যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছ, গুনাহ করেছ, অন্যায় করেছ, অপরাধ করেছ, পাপ কাজের সাথে জড়িত আছো, লা তাকনাতু মির আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। যদি তোমরা ক্ষমা চাও, খাঁটি তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। হে প্রিয় ভাই ও আমার সম্মানিতা মা ও বোন, জীবনে গুনাহের অভাব নাই, এমন এমন গুনাহ করেছেন আপনি নিজেও জানেন না, কিন্তু গুনাহে গুনাহে জীবনটা চলে যাচ্ছে, আপনি এখনো তওবা করলেন না। চোখ দ্বারা গুনাহ করেছেন, পুরুষরা চোখ দ্বারা গুনাহ করেছেন, বেগানা নারীর দিকে তাকিয়েছেন, নাটক সিনেমা দেখেছেন, অশ্লীল অশ্লীল ভিডিও দেখেছেন, গুনাহের কাজ করেছেন। আবার হাতের গুনাহ করেছেন, কোনো মানুষকে মেরেছেন, হাত দিয়ে আক্রমণ করেছেন, হাত দিয়ে মারামারি করেছেন, আর পা দিয়ে গিয়ে গিয়ে গুনাহের সাথে জড়িত হয়েছে। বিশ্বাস করুন, আজকের এই 11ই রমাদান চলছে, 11 নম্বর রোজা চলছে, আজ বুধবার। যে কোনো সময় আমার মা বোনেরা, মুসলিম ভাই ভিডিওটি দেখবেন, শুনবেন, যে কোনো সময় আজকে দিনে রাতে যদি আমার সাথে পড়তে পারেন, অথবা আমি যে পড়েছি যে ছোট্ট দোয়াটি 5বার পড়ব, আপনি যদি মনোযোগ দিয়ে যদি শুনতেও পারেন, তাও আল্লাহ পাক আপনার গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের চৌকাটের মধ্যে তিনি লিখে রেখেছেন, ইন্না সাবাকাত রাহমাতি গদবি। আল্লাহ পাকের রাগ আছে, আল্লাহ পাকের ক্রোধ আছে, কিন্তু আল্লাহ পাকের রাগ আর ক্রোধের চেয়ে বেশি হলো দয়া আর মায়া। আল্লাহু আকবার। রাগ আর ক্রোধের চেয়ে বেশি কি আল্লাহ পাকের দয়া। আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসে ইমানদার নারী পুরুষদেরকে ডাকতে থাকেন, কে কে ক্ষমা প্রার্থী আছো আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, কে কে ক্ষমা প্রার্থী আছো আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, কার কার রিজিকের প্রয়োজন আছে বলো, আমি আল্লাহ তোমাদের রিজিক দিয়ে দিব। কার কার বিপদ আছে আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন বিপদ দূর করে দিব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমার উম্মত নারী পুরুষ রমাদান মাস পাইল, রমজান মাস পাইল, কিন্তু নিজের জীবনের গুনাহগুলা ক্ষমা করাতে পারল না, নিজের জীবনের গুনাহগুলা ক্ষমা করাইতে পারল না, আল্লাহ নবী বললেন ওই উম্মত ধ্বংস হয়ে যাক। আল্লাহ পাক নিজেও বলেছেন আমার ওই বান্দা ধ্বংস হয়ে যাক। এজন্য গুনাহ মাফ চাইতে হবে। এই ছোট্ট দোয়াটি 5বার পড়বেন।
আজ দিনে রাতে যে কোনো সময় অজু সহ পড়তে পারেন, অজু ছাড়াও পড়তে পারেন। অজু সহ পড়াটা উত্তম। সেজন্য বলছি, আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক বলেন, বান্দা, দুই শ্রেণীর মানুষকে আমি আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসি। এক শ্রেণীর মানুষ হলো তারা যারা পবিত্র থাকে, পবিত্র থাকে। দুই নাম্বার হচ্ছে যারা তওবা করে। আল্লাহু আকবার। এজন্য অজু সহ পড়ার চেষ্টা করবেন। এবার আসুন কি দোয়াটি পড়বেন বলে দেই। দোয়াটি বলার আগে আপনাদেরকে বলি, প্রথমেই পাঁচবার দুরূদ শরীফ পড়ে নেবেন। পাঁচবার মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ পড়বেন। আমি পাঁচবার দুরূদ শরীফ, ছোট্ট একটি দুরূদ পড়ব। এই দুরূদ যদি আপনি পড়তে পারেন, প্রত্যেকটার জন্য হাজার হাজার নেকি আপনি পেয়ে যাবেন। আপনি পাঁচবার এই ছোট্ট দুরূদটি পড়লে 3500 নেকি আপনার আমলনামা আল্লাহ পাক দিয়ে দিবেন, 3500 গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন, 3500 মর্যাদা সম্মান বাড়াইয়া দিবেন, রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। দুরূদ শরীফটি হল, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, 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 আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। এই পাঁচবার দুরূদ শরীফ পড়ার কারণে 3500 নেকি পেলেন, 3500 গুনাহ মাফ হয়ে গেল, 3500 রহমত আপনার উপর নাজিল হলো। সুবহানাল্লাহ। তারপরে পাঁচবার এই দোয়াটি পড়বেন, যেই দোয়া যদি পাঁচবার মনোযোগ দিয়ে দিল খুলে খাঁটি তাওবার নিয়তে যদি পড়তে পারেন, মা ও বোন ও ভাই, আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সেটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। ইস্তেগফারটি সকল ইস্তেগফারের সেরা ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফারটি আমি পাঁচবার পড়ব, আপনারা আমার সাথে পড়বেন অথবা শুনবেন। গুনাহ মাফ যিনি করে দিবেন তিনি হলেন আল্লাহ। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, আউযু বিকা মিন শাররি মা সানা'তু, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। একবার বললাম, দ্বিতীয়বার আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তৃতীয়বার আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা আনতা রব্বি, 4 নাম্বার চতুর্থবার বলছি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। পাঁচবার, সর্বশেষবার বলছি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। পাঁচবার দোয়াটি পড়লাম, তারপর আবার পাঁচবার ওই যে প্রথম দুরূদ শরীফটি পড়বেন পাঁচবার। শুনুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, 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 আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। আল্লাহু আকবার। এই যে আপনি দুরূদ শরীফটি শুনলেন, আবার 3500 নেকি, আবার 3500 গুনাহ মাফ হয়ে গেল, আবার 3500 রহমত নাজিল হয়ে গেল। আর যে পাঁচবার সাইয়্যিদুল ইস্তিগফার আপনি শুনলেন, আমি পড়লাম, আপনি শুনলেন, আল্লাহ পাক কোরআনে ওয়াদা করেছেন পাঁচটি পুরস্কার আপনাকে দিবেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এক নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ পাক আপনার ধন দৌলতে বরকত দিবেন, রিজিক দান করবেন, ধন দৌলত দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দিবেন, ছেলে মেয়ে দিবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে আপনাকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। এগুলা পড়ার পরে তারপর আপনি বসে এক জায়গায় বসে আপনি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে তওবার নিয়তে মুনাজাত করবেন। এমন করে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমি আসামি, আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমি এত গুনাহ করেছি, নাফরমানি করেছি, বেগাইরে হিসাব, যার কোনো হিসাব নাই, গণনা করে শেষ করা সম্ভব না। আসমানের নিচে জমিনের উপরে আমার চেয়ে পাপী আর কেউ নাই। মাওলাই করিম, আপনি মেহরবানি করে মাফ করে দেন। খাঁটি তওবা করতেছে আর ছোট্ট দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিশ্বাস করুন, আল্লাহ আপনার গুনাহগুলো মাফ করে দিবেন যদি চোখের পানি ছেড়ে খাঁটি দিলে যদি বলতে পারেন। তারপর মুনাজাতের মাঝখানে দোয়াটি পড়বেন, যেই দোয়া পড়লে আল্লাহ পাক দুনিয়াতে ধন দৌলত সম্পদ নেক সন্তান পরিবারের শান্তি টাকা পয়সা রিজিক দান করবেন, হালাল সম্পদ দান করবেন, পরকালে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন, জাহান্নাম থেকে আপনাকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপর যাদের মা বাবা কবরে চলে গেছে, মা বাবার কথা স্মরণ করে ছোট্ট দোয়াটি পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিশ্বাস করুন মুসলমান, যদি চোখের পানি ছেড়ে দিয়ে দোয়াটি পড়তে পারেন, সাথে সাথে আপনার মা বাবার কবরটা জান্নাতের বাগান আল্লাহ পাক করে দিবেন। তারপর বাংলাতে আপনি নিজের যত দুঃখ কষ্ট বিপদ মুসিবত আছে আল্লাহকে বলবেন, আল্লাহ পাক বিপদ দূর করে দিবেন। তারপর আপনার যত চাওয়া আছে, হাজত আছে, ইচ্ছে আছে, আল্লাহকে বলবেন, আল্লাহ প্রত্যেকটা হাজত পূরণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ 11ই রমাদান 11 নম্বর রোজা চলছে, বুধবার, যে কোনো সময় এই ছোট্ট দোয়াটি যেন আমরা 5 বার পড়তে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।